কে এসেছো কমেন্ট করো। হাই বলো। অর্ণা নাও। কেন অর্ণার সাথে কি আছে? অন্য অর্ণা না, অর্ণা অর্ণায় কি হচ্ছে? বেশি বেশি। আর কে আছে কমেন্ট করো। বাজে লাগছে দেখতে তোমার মনে হচ্ছে। আর কে আছো? কে আছো কমেন্ট করো। অর্ণা নিতে হবে না, এরকমই আছে। আবার এই তো বেশি বেশি। তা এখন ঠিক নেই নাকি? কে আছো? আরে কেন এটা গায়ে দিয়ে আছি তো? শুধু আশ্চর্য মানুষ তো, এই আশ্চর্য কমেন্ট করে, বিরক্ত লাগছে। অন্যটা খুঁজতে আমি কোথায়? কেন কি হয়েছে তোমাদের নিজেদের? আমি কি আর বলবো?
বেশি বেশি বড় হয়ে গেছো নাকি? দেখে নাও। ঠিক আছে, আমি জামা পরে আছি, আমি জানি না না। এই কে আছো বু, কে আছো? হাই মিষ্টি, বলো কেমন আছো বন্ধু? লাইভ এসছো, ধন্যবাদ। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বন্ধু? হুম, লাইভে বসে থাকতে কার ভালো লাগে ভাই, শুধু ওয়াচ টাইমের জন্য। হুম, কে আছো? ভালো আছি, বলো কি করছো, খাওয়া দাওয়া হয়ে গেছে? হুম হুম হুম। হো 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 হো, ভালো আছি। কি খেলে বলো? হ্যাপি রোজ ডে। আর রোজ ডে Mahadev Hazra. Happy rose day বন্ধু। আমার আর কেউ রোজ দেয় না, রোজ ডে আমার কাছে হ্যাপি হবে কি করে? সব কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, এবার কাজ থেকে বেরিয়ে স্নান করব, বুঝেছো? আর কে আছো গো, একটু কমেন্ট করো। না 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 না। ওই তোমাকে বাবু সোনা ছেড়ে খা খাচ্ছি। ও আচ্ছা, খাও খাও, অবশ্যই, কেন খাবে না? কি রান্না হলো? কাঁকড়া দিয়ে, কালকে কাঁকড়া ছিল, তুমি খেয়েছো না গো? এখনো স্নান করিনি। কালকে কাঁকড়া হয়েছে, কাঁকড়া খা রান্না হয়েছে, চিংড়ি মাছ পালং শাক দিয়ে তরকারি। ঠিক আছে, আমি দিব। আচ্ছা তুমি কে আছো, আর কে আছো কমেন্ট করো, সবাই একটু করে কথা বলো প্লিজ। তাড়াতাড়ি সবাই অ্যাড হও, কমেন্ট করো। ভালো আর ভালো আছে, একটু ঘুমাতাম কিন্তু ভিডিওর জন্য সেলা ঘুম উড়ে যাচ্ছে। ঘন্টু কোথায়? ঘন্টু ঠিক ও গেছে, খেলা করছে। আর কে আছো?
বাবুলোকে মানিস
কি খেয়েছো? কিছু খাইনি, সকালে পরোটা খেয়েছি দোকানে, আলুর দম দিয়ে ওটাই খাওয়া হয়েছে। বেলা বাড়ছে আস্তে আস্তে, কিছুদিন পর দুপুরে ঘুমাতে পারবে। হুম। দিদি অর্ণাটা একটু ভালো করে নাও, সবাই খারাপ নজর দেবে। এবার এর থেকে আর কি ভালো করে দেবো অর্ণা, আমি তো সেটাই বুঝতে পারছি না। অর্ণা আমি যতদূর জানি এইরকম নেই, আবার কি হবে নেই। হুম হুম। এগারো জন বন্ধু, সবাইকে ভালোবাসা জানাই বুক ভরা। সবাই একটু কমেন্ট করো, আজ একদম টায়ার্ড লাগছে। ঠিক আছে অর্ণা। কে আছো সবাই কমেন্ট করো। চোদ্দ জন ফ্রেন্ড আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই বন্ধুরা। সবাই একটু আমার আমার গালে হাত দিয়ে আছো। হুম, গালে হাত দিয়ে আছি। মামিদের ওখানে আছে। কি খাচ্ছি দেখি, এই শোন। ভালোবাসা, ভালোবাসা রাজার রাজা, ভালোবাসা রাজার রাজা। আমার তো সাধ ছিল। কারা আছো কমেন্ট করো দয়া করে একটু, আর লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভালোবাসা কবে যে এই জামাগুলো ফিটিংস হবে আরো। লা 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 লা, ভালোবাসা রাজাকে পূজা করে দেয়, শক্তকে দুর্বল করে দেয়, তাই নাকি? কজনার প্রেমে পড়েছো দেবজি? আর কে আছো কমেন্ট করো। কজনার প্রেমে পড়েছো?
খুব ভালো লাগে না। না, না, হাই, আমার নাম নাও রিয়ান, কেমন আছো বলো? লাইভে এসছো, ধন্যবাদ। আর বলো কি করছো সবাই? খাওয়া দাওয়া সবাই হয়ে গেছে? চোদ্দ জন বন্ধু, সবাইকে একটু ভালোবাসা। আমি কোনোদিন দেখলাম না আমার লাইভে দুশো লোক এসছে। বাবা, তিনশো চারশো করে। ভালো আছি, কি করছো বলো, খেয়েছো? তুমি কেমন আছো? ভালো আছি, কি করছো বলো? একজনের প্রেমে স্পর্শ কাতর হয়ে গেছি, এরপর আরো প্রেম করলে তো উপরে চলে যাবো। বাবা, কে সেই ভাগ্যবান যে তোমাকে এত, তুমি তাকে এত ভালোবাসো? দেখো পড়াশোনা জানি না, ভুল হলে ঠিক করে পড়বে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, ও টাইপিং এ ভুল হয়। ওই আছে একজন, আচ্ছা আচ্ছা, থাকতেই পারে। এই বয়সে প্রেম করবে না কবে করবে? তার নাম না হয় তোমরা এক্স ওয়াই জেড ধরে নাও। সে আবার কি? বাবুসোনা কোথায় খেলা করছে? হুম হুম। আরে কমেন্ট করো। না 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 না।
খেয়েছো? না গো খাইনি, তুমি খেয়েছো? সবাই একটু লাইক করো বন্ধুরা যারা আছো, প্লিজ একটু কমেন্ট করো। এই ভালো লাগছে না মনে হয়, একটু ঘুমিয়ে নি। তোর প্রেমে এতটা স্পর্শকাতর স্পর্শকাতর হয়ে গেছি যে এক ফুলের আঘাতে মূর্ছা যায়। বাবা ভালো। কি হয়েছে? কিছুই হয়নি, একটু ঘুমাই তো, লাইভ কেটে আগে শরীর তারপরে লাইভ। ভালো লাগছে। তোমরা যে কথা বলবে দেখ, কথা বলো আর দেখলে দেখো, আমি একটু ঘুমিয়ে পড়ি। না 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 না। কথা বললে বলো, আর ঘুমাইলে ঘুমাই, বাবা ভাল লাগছে না। আজ দুপুরে ঘুমাও, এখন লাইভ বন্ধ করে ভিডিও করে না, এখন ভিডিও করলে হবে না গো, লাইভেই থাকো, আমি ঘুমিয়ে পড়ি। এই তুই কত জোরে ফোন দিয়েছিস, সেখানে নিয়ে এসেছিস, আরো আসতে দে। বিশ্বনাথ, ও বৌদি কি ব্যস্ত আছো নাকি, কাজ করছে নাকি? মানে চা, তাহলে স্নান খাওয়া করে ঘুমা। ঘুমালে হবে না গো, ঘুমালে হবে না, ভিডিও আছে। তোমার ঘুম বা জানা আছে, লাইভ চালু থাকলে ঘুম আসবে না।
মাথার উপরের দিকে পিসি আমাদের বাড়ি গেছিস। আমি ঘুমাই, হ্যাঁ, বাই, পরে কথা বলবো। আর আমি কথা বলার মুডে নেই। ও বাবা, তারপরে উঠে স্নান করবো।